ইতিহাস ও ঐতিহ্যের খোঁজে G24 প্লাসের নিয়মিত আয়োজনে আজ কথা বলবো প্রাচীন জৈন্তা রাজ্যের ইতিহাস নিয়ে। জৈন্তিয়া বাংলাদেশের একটি প্রাচীন, স্বাধীন ও সমৃদ্ধশালী নারী রাজ্য হিসাবে পরিচিত। একে বিশ্বের সর্বপ্রথম নারী রাজ্য বলে ধারণা করা হয়। এই রাজ্যকে অনেক গবেষক মহাভারতের সময়কালের বলে বর্ণনা দিয়েছেন। প্রায় 1000 বছরের প্রাচীন এ রাজ্যের গোড়াপত্তন নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ পরিলক্ষিত হয়। এর লিখিত ইতিহাস বা দলিল না থাকায় অনেক ঐতিহাসিক লেখকের লিখিত তথ্যের উপর ভিত্তি করে জানা যায় যে প্রথমে হিন্দু নৃপতিদের দ্বারা এ রাজ্য শাসিত হতো। হিন্দু নৃপতিগণ যথাক্রমে কেদারশ্বর রায়, ধনেশ্বর রায়, কন্দর্প রায়, জয়ন্ত রায়। তবে এদের শাসনকাল সম্পর্কে অবগত হওয়া যায়নি। একাদশ শতাব্দীতে কামদেব নামক এক রাজা শাসন করেছিলেন বলে জানা যায় এবং তাকে জৈন্তা রাজ্যের প্রথম শাসক বা রাজা হিসাবে প্রতীয়মান হওয়ার কারণে একাদশ শতাব্দীতে জৈন্তা রাজ্যের উৎপত্তি বলে ধরে নেওয়া হয়। জৈমিনী মহাভারত গ্রন্থের উদ্ধৃতি অনুসারে এই রাজ্যের বয়স প্রায় 5000 বছর। কোনো কোনো গবেষকদের মতে প্রথমে যে চারজন হিন্দু রাজার নাম উল্লেখ করা হয়েছে, তাদের মধ্যে রাজা জয়ন্ত রায় প্রথম এ রাজ্য রাজত্ব করেন বলে জানা যায় এবং তার নাম অনুসারেই, অর্থাৎ জয়ন্ত থেকে পরিবর্তিত হয়ে জৈন্তা, মতান্তরে জৈন্তিয়া নামের উৎপত্তি ও ক্রমবিকাশ ঘটে। মিস্টার গেট লিখিত আসামের ইতিহাস গ্রন্থেও এ বিষয়ের উল্লেখ রয়েছে। অনেক ঐতিহাসিকগণের বর্ণনা মতে মহাভারত সময়কালে জয়ন্তিয়া রাজ্যের অধীশ্বরী ছিলেন প্রমীলা। মহাভারত ও অন্যান্য শাস্ত্রগ্রন্থের বরাতে বলা হয়, কুরুক্ষেত্রের যুদ্ধ বিবরণীতে মহাবীর অর্জুনের স্ত্রী রাজ্য গমনের যে বর্ণনা পাওয়া যায়, তাহা এই জয়ন্তিয়া রাজ্য।
মহাবীর অর্জুন যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞে জয়ন্তিয়া রাজ্যে এসেছিলেন। বীর নারী প্রমীলা কর্তৃক অশ্বমেধ বেঁধে রাখার কারণে অর্জুনের সাথে রানীর যুদ্ধ সংগঠিত হয়। অবশেষে জয়ন্তিয়া রানী অর্জুনের কাছে পরাজিত হলে অর্জুনের সাথে তার বিবাহ হয় এবং জয়ন্তিয়া জয়ের পরে বীর অর্জুন তথা হতে মণিপুর রাজ্যে গিয়েছিলেন। উক্ত ঘটনার পর দীর্ঘকাল যাবৎ জয়ন্তিয়া হিন্দু রাজাদের দ্বারা শাসিত হতো। 1100 শতকের জয়ন্তিয়ায় কামদেব নামে অধিপতির রাজত্বের উল্লেখ পাওয়া যায়। প্রাচীন জৈন্তা রাজ্যের রাজধানী ছিল খাসিয়া জৈন্তা পাহাড়ের নরতিয়াং নামক স্থানে। পরবর্তীতে রাজা লক্ষ্মীনারায়ণের সময় 1680 খ্রিস্টাব্দে বর্তমান জৈন্তাপুর উপজেলা সদরের নিজপাট নামক অঞ্চলে রাজধানী স্থানান্তরিত হয়। রাজ্যের রাজকীয় প্রতীক হিসেবে সিংহের প্রতিমূর্তি ব্যবহার করা হতো। জৈন্তা রাজ্যের আলাদা মুদ্রা ছিল। জৈন্তা রাজা কর্তৃক 1585 খ্রিস্টাব্দে ভারতের অহোম রাজ্যের রাজাকে লেখা এক চিঠির বক্তব্য অনুসারে অনুমান করা যায়, জৈন্তা রাজ্যের ভাষা ছিল বাংলা। এ রাজ্যের প্রাচীন রাজধানীতে এখনও অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মেগালিথির পাথর, যাহার দৈর্ঘ্য 7 থেকে 8 ফুট এবং প্রস্থ 3 থেকে 4 ফুট। এগুলোর পেছনে দাঁড়ানো অবস্থায় 8 থেকে 10 ফুট লম্বা চোখা আকৃতির পাথর রয়েছে। ধারণা করা হয়, এত বিশাল আকারের পাথর দেশের কোথাও নেই।
ব্রিটিশ শাসনামলে সিলেটের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি কালেক্টর রবার্ট লিন্ডসে তার আত্মজীবনী গ্রন্থে জৈন্তা রাজ্যের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আমাদের সীমান্তের নিকটতম প্রতিবেশী জৈন্তা রাজ্যের খাসিয়া রাজা ছিলেন বেশ সুসভ্য এবং শক্তিশালী। উল্লেখ্য যে রবার্ট লিন্ডসে সিলেটের ডেপুটি কালেক্টর হিসেবে 1778 খ্রিস্টাব্দে দায়িত্বভার গ্রহণ করেন এবং 1778 থেকে 1935 সাল পর্যন্ত বহুবার জৈন্তা রাজার সৈন্যদের সাথে ব্রিটিশ সৈন্যরা যুদ্ধে লিপ্ত হয়, কিন্তু স্বাধীন জৈন্তিয়া রাজাকে কখনো পরাজিত করতে পারেনি ব্রিটিশ সৈন্যরা। অবশেষে 1835 খ্রিস্টাব্দে রাজা ইন্দ্রসিংহকে রাজ্য ঘুরে দেখার কথা বলে জৈন্তিয়া রাজ্যে প্রবেশ করে রবার্ট লিন্ডসের নেতৃত্বে কয়েকশো ব্রিটিশ সৈন্য। সুযোগ বুঝে রাজাকে বন্দী করে কপট মিথ্যাবাদী ব্রিটিশরা রাজ্যটি দখল করে নেয় এবং এর সাথে সাথে জৈন্তার স্বাধীনতার সূর্য অস্তমিত হয় এবং রচিত হয় এক কালো অধ্যায়ের। বিভিন্ন লেখকের লেখা থেকে 23 জন রাজার নাম সংগ্রহ করা গেছে। তারা হলেন রাজা পর্বত রায়, রাজা মাঝ গোসাই, রাজা বুড়া পর্বত রায়, রাজা প্রথম বড় গোসাই, রাজা বিজয় মানিক, রাজা ধনমানিক, রাজা যশোমানিক, প্রতাপ রায়, রাজা সুন্দর রায়, ছোট পর্বত রায়, রাজা যশোমন্ত রায়, রাজা বান সিংহ, রাজা প্রতাপ সিংহ, রাজা লক্ষ্মী নারায়ণ, রাজা রাম সিংহ, রাজা জয়ন্ত নারায়ণ, রাজা দ্বিতীয় বড় গোসাই, রাজা চত্র সিংহ, রাজা যাত্রা নারায়ণ সিংহ, রাজা বিজয় সিংহ, রাজা লক্ষ্মী সিংহ, রাজা দ্বিতীয় রাম সিংহ, রাজা ইন্দ্র সিংহ। জৈন্তা বা জৈন্তিয়া একটি অতি প্রাচীন, স্বাধীন ও সমৃদ্ধ রাজ্য ছিল। বর্তমান সিলেট জেলার উত্তর পূর্বাংশে জৈন্তাপুর উপজেলা, কানাইঘাট উপজেলা, গোয়াইনঘাট উপজেলা ও কোম্পানীগঞ্জ উপজেলার দুটি ইউনিয়নের সমতল ভূমির 17 পরগনা, সমগ্র জৈন্তা পাহাড় এবং আসামের নওগাঁ জেলার কিয়দাংশ নিয়ে এ রাজ্য বিস্তৃত ছিল।